নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও সকলে খুব ভালো আছি। বিজয়ার দিন সিঁদুর খেলা করে তারপর বেশ খানিকক্ষণ গল্প টল্প করে ভাবলাম ঘরে বসে থেকে করবো কি, পুজোর দিনগুলো তো ফুরিয়েই যাবে, চলো তাহলে সবাই মিলে একটু আবার ঠাকুর দেখতে চলে যাই। এখনও তো কয়েকটা ঠাকুর বাকিই আছে, সব ঠাকুর তো শেষ করে দেখা হয়নি, তাই মাকে নিয়ে কর্তা গিন্নি মিলে বেরিয়ে পড়লাম সেজেগুজে। বাবা বলছে যাব না, আমার বাবা তো ভিড়ভাট্টা পছন্দ করে না, তাই দিনের বেলা শানু কয়েকটা ঠাকুর দেখিয়ে নিয়ে চলে এসছে বাবাকে। আর আমরা এদিকে গেছি, আর বোনরা আজকে গেছে ওদের একটা ডিনার পার্টি আছে সেদিকে। তো আমরা বসে বসে বোর হচ্ছিলাম, তাই চলে এসেছি ঠাকুর দেখতে। আর এই যে দেখুন চলে এসেছি আমাদের এখানে নিকটবর্তী একটা খুব সুন্দর ঠাকুর দেখতে। মণ্ডপটি তো দেখতেই পেলেন কত সুন্দর করেছে, আর ঠাকুরটি অপরূপ করেছে। আর আরেকটি ঠাকুর দেখতে আমরা চলে এসেছি, আলোকসজ্জাটা বাইরে থেকে খুব সুন্দর। এটা হচ্ছে আমাদের দুর্গাপুরের ফুলঝোড় সার্বজনীনের ঠাকুর। এখানে থিমটা কিন্তু খুব সুন্দর করেছে, ডাকঘর। সেই পুরনো যুগে আগেকার যে পোস্টকার্ড, ডাক, চিঠি এসব ডাকিয়া এসব ছিল, সেই ওই গল্প নিয়েই এই থিমটি। তো বিভিন্ন রকম ওইসব জিনিস ব্যবহার করে, মানে ডাক, পোস্টকার্ড, ডাকঘরে যে সমস্ত জিনিস ব্যবহার হতো সেই সমস্ত জিনিস, আর সাথে সাথে আরও বিভিন্ন কাঠেরও জিনিস দিয়ে এই সম্পূর্ণ মণ্ডপসজ্জাটি করা হয়েছে। ওই দেখুন রানার ছুটেছে, সেই যে রানা, রানার রানার রানা রানার ছুটেছে চিঠি নিয়ে সবার, তো সেই রানার এখানে থিম করা হয়েছে। আর মণ্ডপটিও দেখুন যেমন সুন্দর, তেমনি প্রতিমাটিও কিন্তু খুব সুন্দর। আর এই ঠাকুরটা দেখে এরপর টুকটুক করে আমরা বেরিয়ে পড়ব। আর বেরিয়ে আজকে কিন্তু আপনাদের দেখাবো দুর্গাপুরের একটি খুব সুন্দর ঠাকুর, যেটা এবছর প্রথম হয়েছে এবং প্রথম হয়েই চারিদিকে একদম সাড়া জাগিয়ে দিয়েছে। তো সেই ঠাকুরটাই আজকে দেখাতে নিয়ে যাব আপনাদের। শুনছিলাম এর মণ্ডপটি নাকি দুর্গাপুরে এবছর সেরা হয়েছে। যাই হোক, সঠিক ইনফরমেশন জানা নেই, চলুন তবে সেই ঠাকুরটা আপনাদের দেখাতে নিয়ে যাই। এই ঠাকুরটা এবছর আমাদের প্রথমবার হয়েছে এবং এত সুন্দর হয়েছে যে লোকের ভিড়ে এবং সমাগমে ভর্তি হয়ে গেছে, আর সবার মুখে মুখে শুধু এই মণ্ডপটিরই কথা। সেটাই দেখাতে নিয়ে এসেছি এই মুহূর্তে আপনাদেরকে। চলুন, বাইরে থেকে তো আলোকসজ্জা দেখে দেখতেই পাচ্ছেন কত সুন্দর করেছে, পরপর পরপর এই আলোর গেটগুলো দেখতে কিন্তু সুন্দর লাগে। এবার আমরা চলে এসেছি ওই ঠাকুরটি দেখতে। এটা হচ্ছে আমাদের দুর্গাপুরে এবছর প্রথম দু হাজার চব্বিশে এই প্রথম এই ঠাকুরটি হয়েছে শঙ্করপুরে। আর এই শঙ্করপুরের ঠাকুরটি দেখা নিয়ে এবছর দুর্গাপুরের মানুষদের মধ্যে খুবই উন্মাদনা, আর তাই আমরা এবার এটাকে বাকি রাখি কেন, সেজন্য দেখতে চলে এসেছি।
মণ্ডপের সামনে আসতে না আসতেই বুঝতে পেরে গেছি যে কিসের জন্য এত উন্মাদনা। আমরাই মুগ্ধ হয়ে অনেকক্ষণ দাঁড়িয়েই আছি, আর বেশিরভাগ মানুষ বাইরে থেকেই দেখছে। কত সুন্দর আলোর খেলা করেছে দেখুন, বিভিন্ন রকমের রং হয়ে যাচ্ছে আর বিভিন্ন আলোর রোশনায় চারিদিকটা একদম ভরে গেছে। সত্যি মণ্ডপটি কিন্তু খুব সুন্দর করেছে। এই এত সুন্দর করেছে বলে না চারিদিকে এত শঙ্করপুরের ঠাকুর দেখার হিড়িক পড়েছে। তাই ওই হিড়িকে মেতে আমরাও চলে এসেছি। দেখতে দেখতে পাশে দেখলাম কি সুন্দর আলোর ডানা। ভেবেছিলাম যে ওখানে ফটো তুলবো, কিন্তু এত ভিড়ে সবাই ফটো তুলছে তাই আর তোলা হলো না। এবার টুকটুক করে মণ্ডপটার দিকে এগিয়ে চলেছি। যত এগিয়ে যাচ্ছি মণ্ডপের চাকচিক্যতে চোখগুলো যেন ঝলসে যাচ্ছে। মানে বুঝতে পারছেন তো, মণ্ডপটা পুরোটাই কিন্তু বেশিরভাগই কাঁচের কাজ হয়েছে। আর বাইরেও যেমন কাঁচের আলোকসজ্জা রয়েছে, আর তার উপর আলোগুলো পড়ে আরও ঝকঝক করছে। আর ভিতরে যেতে যেতে দেখি গাগুলোতে সব সেই ছোট ছোট, আমরা ছোটোবেলায় সেই কাজ করতাম না, সেই ছোট ছোট চুমকি আর কাঁচ, সেই ছোট ছোট কাঁচ দিয়ে কি নিখুঁত কাজখানা করেছে। এত সুন্দর, এত সময় ধরে কত ধৈর্যের কাজ বলুন, কি সুন্দর দেখতে লাগছে এই কটা দিনের জন্য। তারপর তো এই সব নিজে হাতেই নষ্ট করে ফেলতে হবে। আর এই যে দেখুন ভিতরটা তো আরোই বেশি ভালো, মানে ও বাইরে তো তাও একটুখানি কাপড় টাপড় দেখতে পাওয়া যাচ্ছিল, ভিতরে তো আর একদমই দেখতে পাওয়া যাচ্ছে না। চারিদিকই বিভিন্ন রকম রঙের কাঁচে ভর্তি। কাঁচের যেন মনে হচ্ছে একটা বিভিন্ন রকমের রঙের কাঁচ দিয়ে একটা কোলাজ তৈরি করা হয়েছে। আমরা যেমন ড্রয়িংয়ে কোলাজের কাজ করি পেপার কাটিং করে করে কালারিং পেপার দিয়ে, ঠিক সেরকমটি দেখতে লাগছে। আর যত ভিতরে যাচ্ছি মুগ্ধ হয়ে যাচ্ছি, আর দাঁড়িয়েও পড়ছে সবাই, সবার সাথে সাথে আমরাও দাঁড়িয়ে পড়ছি, কিন্তু ওই ভলেন্টিয়ারদের তারাই একটু এগিয়ে এগিয়ে যাচ্ছি। কি আর করব, মনে হচ্ছে যেন আর একটু বেশিক্ষণ দাঁড়িয়ে দেখি, কিন্তু ওই আগে আর পরে সবাই আছে, সবাইকেই তো দেখার সুযোগ করে দিতে হবে, তাই ওই ঝপঝপ করেই দেখে নিচ্ছি, কি কিছু করার নেই। কিন্তু এত সুন্দর হয়েছে, এতক্ষণে এখানে এসে বুঝতে পেরেছি যে কেন এত উন্মাদনা আর এই শঙ্করপুর নিয়ে এত কেন মাতামাতি। খুব সুন্দর হয়েছে সত্যি বলতে, এত ভালো লাগলো দেখে। আর যেমন মণ্ডপটি হয়েছে তেমনি কিন্তু মায়ের মুখটিও হয়েছে। মায়ের প্রতিমাটি দেখেও খুব ভালো লাগলো। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে প্রণাম করে তারপর বেরিয়ে চলে এসেছি। এত ভিড়, ওখানে কিন্তু খুব বেশি সময় কাটাতে পারিনি। তারপর চলে এসেছি আরও একটি ঠাকুর দেখতে। এখানেও দেখছি বেশ সুন্দর কাজ রয়েছে। এবছর বেশিরভাগ মণ্ডপেই না খুব সুন্দর নিখুঁত নিখুঁত কাজ রয়েছে। কাঁচ, পাথর, চুমকি, সুতো এইসবের কাজ রয়েছে এবছরের মণ্ডপগুলিতে বেশি। আর এই মণ্ডপটি আবার এক জায়গায় ঢুকে আবার একটি বড় প্রাঙ্গণের মাঝে আমাদের এনে ফেলেছে। আর সেই প্রাঙ্গণের একধারে চলছে নৃত্য এবং গানের একটা জলসা, আর চারিদিকে কি সুন্দরভাবে সাজানো রয়েছে। দেখে মনে হচ্ছে কোনো সেই রাজবাড়ির মন্দির আর তার মাঝে একটা প্রাঙ্গণ। আর এই প্রাঙ্গণে সবাই অনেকক্ষণ দূরে দূরে দাঁড়িয়ে থেকে বেশ ভালো করে পরিদর্শন করছে। আর এই যে এখানে একটা অনুষ্ঠান চলছে, এখানে যে অনুষ্ঠানটি হচ্ছে সেটা কিন্তু রাজস্থানী সংস্কৃতির একটি নৃত্য পরিবেশন হচ্ছে।
বেশ ভালো লাগলো দেখতে। এরপর আমরা ভিতরে চলে এসেছি মণ্ডপটি দেখব বলতে। মণ্ডপটির ভিতরটিতেও কিন্তু খুব সুন্দর সুন্দর নিখুঁত কাজ। ওপরটিতে তো মনে হচ্ছে যেন ছুঁচ সুতো দিয়ে কাজ করেছে। সেই সুতো আমরা যেমন হেম সেলাই, রান সেলাই দিয়ে, তারপরে চেন সেলাই দিয়ে বিভিন্ন কাজ করতাম, ঠিক সেরকমই মনে হচ্ছে। খুব সুন্দর দেখতে ভিতরটাও। এবার দেখব মায়ের প্রতিমাটি। মায়ের প্রতিমাটিও এখানে অপূর্ব, কিন্তু ব্ল্যাক কালারের, কালো রঙের মায়ের এখানে প্রতিমাটি করা হয়েছে। আর তার মধ্যে কি সুন্দর লাল রঙের শাড়িটি পরানো হয়েছে না, বেশ সুন্দর লাগছে দেখতে। দেখে নিয়ে তারপর মায়ের মুখটি দেখে বেশ ভালো লাগলো, একদম অন্যরকম একটা থিম, বেশ ভালো লাগলো। তারপর আমরা এখানে বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে থেকে বাইরের প্রাঙ্গণটাতে দাঁড়িয়ে থাকতে কিন্তু খুব বেশি ভালো লাগছে। অনেকেই দাঁড়িয়ে ঘোরাফেরা করছে, আমরাও একটু ঘোরাফেরা করে নিলাম। তারপর একটু ফটো টটো তুলে আমরাও বেরিয়ে পড়েছি। এরপর চলে এসেছি পরবর্তী একটি ঠাকুর দেখতে। আর চারিদিকে এই যে পুজোর সময় চারিদিকে এই আলোর রোশনা আর এই আলোর সুন্দর সুন্দর গেটগুলো দেখতে খুবই ভালো লাগে। দেখতে দেখতে পৌঁছে গেছি পরবর্তী ঠাকুরটি দেখতে। এখানেও এসে দেখি খুব সুন্দর থিম। বাইরেটা থেকে তো বেশ ভালোই লাগছে। চলুন এবার ভিতরটা গিয়ে দেখি। এগুলো সেই ড্রাকুলার ছবি না? জানি না কি করেছে, বুঝতে পারছি না, তবু চলুন ভিতরটা গিয়ে দেখি। আর ভিতরে পৌঁছতে না পৌঁছে দেখি কি সুন্দর, ভিতর দিক থেকে তো আলোকসজ্জাটা খুব সুন্দর লাগছে আমার দেখতে। আর বিভিন্ন রকমের মুখোশ লাগানো হয়েছে। এগুলো তো মনে হচ্ছে ড্রাকুলারই ছবি, তো আমার সঠিক জানা নেই, আপনাদের জানা থাকলে বলবেন এগুলো কিসের ছবি। আমাদের তো এখানে এরকম কোনো জীবজন্তু জানা নেই আমার কি আছে এটা। তো যাই হোক, দেখতে কিন্তু বেশ ভালো লাগলো। আর একটা গম্বুজের মতো ভিতরটা বেশ সুন্দর আলো দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। আর এখানে প্রতিমাটিও কিন্তু খুব সুন্দর আলোকসজ্জা করেছে। আর মাঝে মাঝে বেশ বড় বড় মুখোশ, এই মুখোশগুলো দেখলে আমার গুনগুন সোনা যদি আজকে আসতো বেশ ভয় পেত। আর চলুন এবার প্রতিমাটি দেখে নিই। প্রতিমাটিও খুব সুন্দর করা হয়েছে এখানে, দারুণ লাগলো দেখতে এই মণ্ডপটিও। ঠাকুর দেখা প্রায় শেষের দিকেই চলে এসেছি, আর দেখবো না, এবার টুকটুক করে বাড়ির দিকে রওনা হব। আশা করি আমাদের এই ঠাকুর দেখার ভিডিওগুলো আপনাদের ভালো লেগেছে। যদিও বা আমার এই ভিডিওগুলো ছাড়তে ছাড়তে অনেকটাই দেরি হয়ে গেছে, কিন্তু যেহেতু আপনাদের জন্য ভিডিওগুলো তুলে রেখেছিলাম তাই প্রত্যেকটা ভিডিওই আপনাদের কাছে আমি তুলে ধরলাম। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। আর যদি আপনাদের কোনো অভিমত থাকে সেগুলিও জানাবেন। বাইরে বেরিয়ে এসে দেখি সুন্দর একটি জোকার, আর এই জোকারটাকে তুলে নিয়েছি, কেননা গুনগুন সোনা তো আসেনি আজকে আমাদের সাথে, ওকে বাড়ি গিয়ে দেখাবো সেজন্য। আর এরপর আমরা টুকটুক করে বেরিয়ে পড়ছি। আর দেখুন এই আলোকসজ্জাটা কি সুন্দর না গেটের। আর তারপর চলে এসেছি আরও একটা ঠাকুর। এই বাড়ি যাবার পথে এই ঠাকুরটিই আমাদের শেষ ঠাকুর দেখা, তো এটাও দেখে নিলাম। খুব সুন্দর করেছে এই মণ্ডপটিও।
বেশ সুন্দর করে সাজানো রয়েছে ভিতরটিও। আর তারপর এরপরে ভিতরের দিকে টুকটুক করে হেঁটে চলেছি। ঠাকুর দেখা কিন্তু আজকে দশমীর দিনেও দেখতে পাচ্ছেন কত ভিড়, কেউ কিন্তু ঠাকুর দেখতে ছাড়েনি, সবাই চলে এসেছে। কারণ মা তো এই কটা দিনই আসে, আর চলে যাবে মা, আর সময়ও নেই হাতে, তো সেজন্যই চলে এসেছে সবাই ঠাকুর দেখতে। ঘরে বসে থেকে কি আর ভালো লাগে, তো সেজন্যই চলে এসেছে। আর আমরাও চলে এসেছি। এই যে দেখুন কি সুন্দর করেছে না, ভিতরের পরিবেশটি কিন্তু খুব সুন্দর। আর এখানে মায়ের মুখটাও কিন্তু একদম অন্যরকম, কি ভালো লাগছে না দেখে। অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে মাকে দর্শন করলাম। আর এখানেও মনে হচ্ছে মায়ের বরণ হয়ে গেছে, আজই মনে হয় রাতে মায়ের বিদায় হয়ে যাবে। মণ্ডপের ভিতরের সজ্জাটিও কিন্তু খুব সুন্দর। আর এবার এই ঠাকুরটা দেখে আমরা টুকটুক করে বাড়ির দিকে রওনা হচ্ছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে পাশে থেকে আমাদের উৎসাহিত করবেন।
এবছরের মতো দুর্গাপুজো ঠাকুর দেখার Vlog এখানেই শেষ হচ্ছে।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে, ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।